আসসালামু আলাইকুম। প্রাচীন ঢাকার সকল তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূমিকা: ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। প্রাচীনকালে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। আজকের ঢাকা মহানগরীর যে চেহারা আমরা দেখি, তার পেছনে লুকিয়ে আছে একটি সমৃদ্ধ ইতিহাস। প্রাচীন ঢাকা ছিল মুসলিম শাসকদের অধীনে গুরুত্বপূর্ণ একটি শহর এবং এখান থেকে সারা বিশ্বে মসলিন কাপড় রপ্তানি করা হতো। প্রাচীন ঢাকা এক ঝলক। প্রতিষ্ঠা ও প্রাথমিক যুগ। ঢাকার ইতিহাস প্রায় ৭ শতক থেকে শুরু হলেও প্রকৃতপক্ষে শহরটি গড়ে ওঠে ১-৬ শতকে। তখন এটি মুঘল সাম্রাজ্যের অধীনে ছিল। ঢাকার প্রতিষ্ঠা সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। তবে অনেক ইতিহাসবিদের মতে এই শহরের নামকরণ করা হয়েছিল বিখ্যাত ঢাকেশ্বরী মন্দিরের নামানুসারে। মুঘল শাসনামলে ঢাকা। মুঘল শাসনামলে 1608-1704 খ্রি ঢাকা ছিল বাংলার সুবাহের রাজধানী। মুঘল সম্রাট জাহাঙ্গীরের অধীনে সুবাহদার ইসলাম খান প্রথম এই শহরকে রাজধানী হিসেবে ঘোষণা করেন। এই সময়ে ঢাকা বাণিজ্যিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে উন্নতির শিখরে পৌঁছে। মুঘল আমলে নির্মিত অনেক স্থাপত্য এখনও বিদ্যমান, যেমন লালবাগ কেল্লা, বুড়িগঙ্গা নদীর তীরের আদি ভবনগুলি ইত্যাদি। অর্থনীতি ও বাণিজ্য। বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গুরুত্ব। মুঘল শাসনামলে ঢাকা বিশ্ব বাণিজ্যের অন্যতম কেন্দ্র ছিল। বিশেষ করে মসলিন কাপড়ের জন্য শহরটি বিখ্যাত ছিল। মসলিন ছিল এক ধরনের বিশেষ সূক্ষ্ম কাপড় যা তখনকার ইউরোপীয় বাজারে অত্যন্ত জনপ্রিয় ছিল। ঢাকার মসলিন ছিল এতই পাতলা যে এটি বায়ুর কাপড় বা ক্লথ অফ এয়ার নামে পরিচিত ছিল। অন্যান্য বাণিজ্যিক পণ্য। মসলিন ছাড়াও ঢাকায় অন্যান্য বাণিজ্যিক পণ্য উৎপাদিত ও রপ্তানি হতো, যেমন মশলা, সোনা, রূপা এবং হস্তশিল্পের বিভিন্ন পণ্য। ঢাকার হস্তশিল্প, বিশেষ করে পিতল ও ব্রোঞ্জের তৈরি জিনিসপত্র, খুবই জনপ্রিয় ছিল। সামাজিক ও সাংস্কৃতিক জীবন। ধর্ম ও সংস্কৃতি। প্রাচীন ঢাকায় বিভিন্ন ধর্মের সহাবস্থান দেখা যেত। এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের মিলিত বসবাস ছিল। ঢাকেশ্বরী মন্দির ছিল হিন্দুদের প্রধান তীর্থস্থান, আর বায়তুল মোকাররম মসজিদ ছিল মুসলমানদের প্রধান উপাসনালয়। এছাড়া আর্মেনিয়ান চার্চ ও পর্তুগিজ ক্যাথলিক চার্চের উপস্থিতি প্রমাণ করে যে খ্রিস্টান ধর্মাবলম্বীরাও এখানে বসবাস করতেন। শিক্ষা ও সাহিত্য। প্রাচীন ঢাকায় শিক্ষার প্রসারও লক্ষণীয় ছিল। মাদ্রাসা এবং পাঠশালাগুলিতে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা দেওয়া হতো। এছাড়াও মুঘল আমলে ফার্সি ভাষা ও সাহিত্যের চর্চা ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ঢাকায় অনেক জ্ঞানীগুণী ব্যক্তিত্বের জন্ম হয়েছে যারা সাহিত্যে বিশেষ অবদান রেখেছেন। স্থাপত্য ও নগরায়ন। মুঘল স্থাপত্যের প্রভাব। প্রাচীন ঢাকার স্থাপত্যে মুঘল স্থাপত্যের সুস্পষ্ট প্রভাব ছিল। লালবাগ কেল্লা হোসেনি দালান, সোনারগাঁয়ের প্রাচীন স্থাপনাগুলি মুঘল স্থাপত্যশৈলীর নিদর্শন। এসব স্থাপত্যে মার্বেল পাথর, মোজাইক ও সূক্ষ্ম খোদাইয়ের কাজ দেখা যায়। রাস্তা ও পরিবহন ব্যবস্থা। প্রাচীন ঢাকায় সড়ক ব্যবস্থা উন্নত ছিল। শহরের ভেতরে ছোট ছোট রাস্তা এবং গলিপথ ছিল। পানিপথে যোগাযোগের জন্য বুড়িগঙ্গা নদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এছাড়াও শহরের ভেতরে পালকি এবং গরুর গাড়ি প্রধান বাহন ছিল। উপসংহার: প্রাচীন ঢাকা ছিল একটি জীবন্ত ও সমৃদ্ধ শহর, যেখানে বাণিজ্য, সংস্কৃতি, ধর্ম ও স্থাপত্যের সমন্বয় দেখা যায়। মুঘল আমলের শেষভাগ থেকে ব্রিটিশ শাসনের শুরু পর্যন্ত এই শহর তার ঐতিহ্য ও বৈশিষ্ট্য অটুট রাখতে সক্ষম হয়েছিল। আধুনিক ঢাকার ভিত্তি যে প্রাচীনকালের ঐতিহ্যের উপর দাঁড়িয়ে আছে, তা অস্বীকার করার কোনো উপায় নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।